এআই দিয়ে আপনি চাইলে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে থেকে আর্নিং করতে পারবেন। এটার জন্য কোনো ফেস লাগবে না, ফেসলেস ভিডিও তৈরি করতে পারবেন এবং সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে আপনি স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন কিভাবে ফেসলেস ভিডিও তৈরি করবেন এআই এর মাধ্যমে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনার একটা ভালো একটা আইডিয়া জেনারেট হবে এবং আপনি ফেসলেস ভিডিও তৈরি করে ভালো একটা আর্নিং শুরু করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে এআই দিয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করা যায়। এআই দিয়ে কন্টেন্ট বানাতে হলে আপনার ক্রোমটা ওপেন করেন, এরপর এখানে একটা ভিপিএন কানেকশন করে নেন। আপনারা ব্রাউজারের মধ্যে একটা ভিপিএন কানেকশন করে নিতে পারবেন। এরপরে ভিপিএনটা আপনারা কানেক্ট করবেন, এখানে যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে কানেক্ট করে নেবেন। দেখুন এখানে একটা ক্যাপচা খুঁজতেছে, আমি এই ক্যাপচাটা দিলাম। ক্যাপচাটা দেওয়ার পরে ওকে দিলাম, ওকে দেওয়ার পর এটা কানেকশন হচ্ছে। এখন দেখেন এটা সাকসেসফুলি কানেকশন হয়েছে। এরপর আমরা যাব একটা ওয়েবসাইটের মধ্যে, যে ওয়েবসাইটটা আমরা খুঁজে নিব এল টি এক্স স্টুডিও নামের একটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে আমরা যাব। যাওয়ার পর এখানে দেখেন স্টার্ট ফর ফ্রি নামের যে অপশনটা, সেটাতে আমরা ক্লিক করব। স্টার্ট ফর ফ্রি নামের যে অপশনটা, সেটাতে ক্লিক করবেন। করার পর আমাদের পরবর্তী উইন্ডোতে নিয়ে যাবে। এখানে বলছে সাইন আপ করার জন্য, আমরা এখন সাইন আপ করব। সাইন আপ করার জন্য একটা ইমেলের প্রয়োজন। আমরা একটা ট্যাব মেল তৈরি করব। ট্যাব মেল দিয়ে গুগলে সার্চ করলে অনেকগুলো ট্যাব মেলের ওয়েবসাইট পাবেন। আমরা প্রথম যে ওয়েবসাইটটা সেটাতে যাব। এখানে যাওয়ার পর একটা ট্যাব মেল জেনারেট করব, যেটা দিয়ে আমরা ওইটা সাইন আপ করবো। এই যে ট্যাব মেলটা হয়েছে, এরপর এটা এখানে পেস্ট করলাম। করার পর এখানে ভেরিফাই হিউম্যানে ক্লিক করে ভেরিফাই হিউম্যান করলাম, এরপর সেন্ড কোডে ক্লিক করলাম। দেখেন ইমেলের মধ্যে কোডটা চলে আসলো। এরপর ইমেল থেকে এই কোডটাকে আমরা কপি করে ওই সাইন আপের ওটিপি অপশনের মধ্যে যে পেস্ট করে দিব। এই যে সাইন আপের ওটিপি অপশনের মধ্যে পেস্ট করে দিলাম। এরপর এটা অটোমেটিকলি এলটিএক্স স্টুডিওতে সাইন আপ হয়ে গেল। আমাদেরকে এখানে দুইটা সাইন দিয়ে অ্যাকসেপ্ট করতে বলছে, আমরা দুইটা সাইন দিয়ে অ্যাকসেপ্ট করে নিব। এই যে অ্যাকসেপ্ট করে নিলাম। এরপর এখানে যে কোনো একটা সিলেক্ট করে আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে। আমরা যে কোনো একটা সিলেক্ট, ডাইরেক্টর সিলেক্ট করলাম, এরপর নেক্সট দিলাম, এরপর ক্রিয়েটিভ স্টুডিও সিলেক্ট করলাম, এরপর সোশ্যাল মিডিয়া কন্টেন্ট সিলেক্ট করলাম, ডাউন। এখন দেখেন এখানে চলে আসলাম। এরপর নিউ প্রজেক্ট নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। করার পর এখানে এই যে স্ট্রিক the script নামের এখানে অপশনে ক্লিক করে এখানে ইনপুট দিতে হবে আমরা কি করতে চাই। চ্যাট জিপিটি যেয়ে আমি কি করতে চাচ্ছি সেটা লিখে দিলাম। একটা গল্প লিখব, এই গল্পটার মাধ্যমে আমরা এই ভিডিওটা জেনারেট করব। গল্পটা হচ্ছে চ্যাট জিপিটিতে বললাম একটা সাপ আর একটা পাখির স্টোরি লিখে দেওয়ার জন্য। চ্যাট জিপিটি আমাদেরকে সাপ আর পাখির স্টোরি লিখে দিচ্ছে। আমরা একটু অপেক্ষা করব, এই স্টোরিটা লেখা হয়ে গেছে। এখন এই স্টোরিটা আমরা কপি করে নেব। এখান থেকে কপি করে জাস্ট এই স্ক্রিপ্টের মধ্যে আমরা পেস্ট করে দেব। তারপর নেক্সটে ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে, এটা জেনারেট হচ্ছে। এই যে দেখেন আমাদের ক্যারেক্টারগুলো জেনারেট হয়ে যাচ্ছে।
একটু অপেক্ষা করব, আমাদের ক্যারেক্টারগুলো যদি জেনারেট হয়ে যায় আমরা সেটা দিয়ে আমাদের ভিডিও কাঙ্ক্ষিত ভিডিওটা বানিয়ে ফেলতে হবে। এই দেখেন, এই থ্রি ডি ক্যারেক্টার করে ফেলবো এটাকে। এটা হচ্ছে এখন বুস্টিং ক্যারেক্টার, এর থেকে আমরা থ্রি ডি ক্যারেক্টার করবো, আরও সুন্দর হবে। যেহেতু আমরা কার্টুন ভিডিও তৈরি করতে চাই, এই যে থ্রি ডি কার্টুনে ক্লিক করলাম, এই যে থ্রি ডি কার্টুন হয়ে যাবে। এখন একটু অপেক্ষা করলে আমাদের কার্টুনটা বুস্টিং থেকে থ্রি ডিতে কনভার্ট হয়ে যাবে। এই যে দেখেন আমাদের কার্টুন এখন এই ক্যারেক্টারগুলো থ্রি ডিতে কনভার্ট হয়ে গেল। আমরা রেশিওটা ঠিক করব, যেহেতু আমরা রিলস বানাবো, নাইন পয়েন্ট ওয়ান সিক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। এরপর পরবর্তী স্টেপে আমরা যাব। পরবর্তী স্টেপে এই যে চলে আসলো, আমাদের যে স্ক্রিপ্টটা লিখেছি সেটা ইংলিশের মধ্যে কনভার্ট করে আমাদেরকে দেখাচ্ছে। এরপর নেক্সটে দেওয়ার পর দেখেন আমাদের এই ভিডিওগুলো তৈরি হয়ে যাচ্ছে। এই যে এই স্ক্রিনগুলো তৈরি হয়ে গেল। এরপর এখানে জেনারেট মোশন নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। প্রত্যেকটা এই স্ক্রিনের মধ্যে এরকম ক্লিক করে দেব, করে এরপরে আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করে নেব। এই যে দেখেন অটোমেটিকলি এআই কিন্তু ভিডিওতে কনভার্ট করে নিচ্ছে, সবগুলো হয়ে গেছে। এরপর শেয়ারে ক্লিক করে হ্যাঁ সবগুলো দেখেন ভিডিওতে তৈরি হয়ে গেছে ছবি থেকে। এরপর শেয়ারে ক্লিক করে এখানে এক্সপোর্ট স্টোরি বোর্ডে ক্লিক করলে দেখেন ডাউনলোড প্রিপেয়ারিং ডাউনলোডের জন্য তৈরি হচ্ছে। একটু অপেক্ষা করে এই যে ডাউনলোডের জন্য রেডি হয়ে গেল। এখন আমরা আমাদের ডিভাইসে এই যে allow download multiple file allow দিলে এই যে চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত সেই ভিডিওটা চলে আসলো। এরপর আমরা অন্য একটা কাজ করব, ভয়েস তৈরি করব। ভয়েসের জন্য লাভ ভয়েস নামের একটা ওয়েবসাইট আছে, আমরা সেখানে যাব। এই যে লাভ ভয়েস, এখানে আসার পরে যে গুগল থেকে লাভ ভয়েসের এই ওয়েবসাইটটিতে ঢুকে যাব আমরা। লাভ ভয়েস নামের যে ওয়েবসাইটটা সেটাতে আসলাম। আসার পর এখানে আমাদের স্ক্রিপ্টটা সেম সেম এখানে পেস্ট করে দিব, কপি করে এখানে লাভ ভয়েসের স্ক্রিপ্টের মধ্যে পেস্ট করে দেবো। এরপর এখানে ল্যাঙ্গুয়েজের মধ্যে বাংলা সিলেক্ট করে দিব, যেহেতু আমরা বাংলাতে ভয়েসটা দিব। বাংলা বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর ফিমেলও দিতে পারেন, মেলও দিতে পারেন। আমি ফিমেলে রাখলাম, জেনারেটে ক্লিক করবো। এবার একটু অপেক্ষা করলে দেখেন এটা তৈরি হয়ে গেছে। মানে সব কিছু কিন্তু খুব দ্রুত হবে। এই যে তৈরি হয়ে গেলে আমরা এটাকে ডাউনলোড করে নেব। ডাউনলোডে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমরা যাব ক্যাপকাটের মধ্যে, দুইটা ডাউনলোড করে ফেলে ক্যাপকাটে যেয়ে এই দুইটা ভিডিও এবং ভয়েস দুইটাই আমরা এখানে নিয়ে আসব। এই যে নিয়ে আসলাম। এরপরে অডিওটা নিচে দিয়ে ভিডিওটা উপরে দিয়ে সুন্দর করে সেটিং করে ভয়েসটা সব ঠিকঠাক করে আমরা এটাকে এডিট করে নেব। ক্যাপকাটে যারা এডিট করতে জানেন সেটা সহজেই আপনার আপনারা চাইলে এডিট করে নিতে পারবেন। এরপর এক্সপোর্টে ক্লিক করে এটাকে সেভ করতে হবে আমাদের ডিভাইসের মধ্যে, আমরা এটাকে সেভ করে নেব। এখন এটা আমরা ডিভাইস দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় গিয়ে সেভ হবে। আমরা ডেস্কটপের মধ্যে দিলাম, দিয়ে এখানে সেভ করব। এরপর এক্সপোর্টে ক্লিক করব।
সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখবেন। এখানে ফোর কে রেজুলেশনে দিবেন, এরপর এক্সপোর্টে ক্লিক করবেন। দেখেন আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাচ্ছে। আমরা একটু করে অপেক্ষা করলেই ফোর কে রেজুলেশনে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এই হচ্ছে এআই দিয়ে কোনো ফেসলেস কোনো কিছু ছাড়া আপনারা এরকম ভিডিও তৈরি করতে পারবেন খুব ইজিলি।